আবার চলে এসেছি দিদিভাই কিচেনের রেসিপি নিয়ে। তো আজকে আমি উত্তরে চাপিলা মাছের তেল ঝাল বানাবো। তো বাজার থেকে চাপিলা মাছ কিনে এনেছি, কিনে এনে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে লবণ ও হলুদ মাখিয়ে নেবো। এদিকে আমার কড়াই বসানো আছে উনুনের মধ্যে, কড়াইটা গরম হচ্ছে, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে মাছগুলো ভেজে তুলে নেবো হালকা করে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে ভেজে তুলে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এরপর আরও একটু কড়াইতে তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি রসুন বাটা দিচ্ছি, পেঁয়াজ কুচি দিলাম। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। পেঁয়াজটাকে ভেজে ভেজে নেব। এখন ভাজা হয়ে এসছে, এখন আমি এর মধ্যে লঙ্কার গুঁড়ো দেবো, হলুদের গুঁড়ো দিচ্ছি, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে ভেজে নেওয়া হয়েছে। এখন আমি অল্প পরিমাণ জল দিলাম, দিয়ে আবারও নেড়ে নেবো। দেখুন সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, মশলাটা আমার কষা হয়ে গেছে যেহেতু। সর্ষে বাটা দিয়ে এর মধ্যে হালকা পরিমাণ জল দিচ্ছি, বেশি জল দেবো না। এখন মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেশি সময় ফোটাবো না, বেশি সময়ও লাগবে না, 2 মিনিটে রান্না শেষ। পরিমাণ মতো লবণ দিলাম। এইটা ফুটলেই জাস্ট কিছুক্ষণ ফুটবে, তারপর নামাবো। ফুটে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাড়িতে এইভাবে বানাতে পারেন। আমার রান্নাটা যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন।